আসসালামু আলাইকুম প্রিয়ন, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকে আমার মাটির রান্নাঘরে হাজির হয়ে গেছি। তো হয়তো দেখতেই পারছেন আসলে চুলাটা আমার বাবু ধরিয়ে দিয়েছিল, যে কারণে আমি আজকে প্রথমেই চুলার মধ্যে চলে আসলাম। তো প্রত্যেক দিনই চুলার মধ্যে চলে আসি, এর মধ্যেও কড়াইটা দিয়ে দিয়েছিলাম, যার কারণে চুলার আগুনটাও বাইরে চলে আসছিল। চুলাটা এত জোরে জ্বলেছিল, তো আমি পাতা দিয়ে জাল দিচ্ছিলাম। তা আসলে গ্রামের বাড়ি বুঝতেই তো পারছেন, গ্রামের বাড়ির রান্নাবান্না কিন্তু পাতা খড়ি এইসব দিয়েই বেশিরভাগ রান্না হয়। আর যেহেতু আমি মাটির চুলাতে রান্না করি, আমার মাটির চুলাতে বেশিরভাগ আমি খড়ি আর না হয় পাতা দিয়ে রান্না করি। তো যাক, এর মধ্যে বক বক করতে করতে এই সাইডে আমার পেঁয়াজটাও অনেকখানি পুড়ে গেছে। তো যাক, এইদিকে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেঁয়াজের কালার আসছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আর লবণ দিয়ে দিবেন। তো আজকে কি রান্না করব তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এর মধ্যে বলে দিই যে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মশলা। তো আমার এখানে মশলা কম হচ্ছে, কিন্তু আমি ক্যামেরাতে ভিডিও করতে পারিনি। তো আপনারাও এক চামচ বা দেড় চামচ দিয়ে দিবেন, যার যেটা ঝাল যেরকম যেই খান। তো এখানে দিয়ে দেবো আদা বাটা আর জিরা বাটা। এখানে আমি মাছটা রান্না করে নেব। মেন কথা হলো যে আমি মাছ পোলাও রান্না করব। আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে কি রান্না করব, কি তরকারি বা কি। তো আজকে আমি পুরাটা মাছ পোলাও রান্না করব না। মাছ পোলাও বলতে আমি পুরা মাছ পোলাও না, অল্প একটু পোলাও রান্না করব আমার মেয়ের জন্য মাছ পোলাও। আর এই মাছটার অর্ধেকটা আমি আমাদের বাড়ির সাদা ভাতের জন্য রান্না করব। আর এই মাছ থেকেই ভাগ করে আমি কিভাবে মাছ পোলাও রান্না করি আর আপনারাও আমার রেসিপিটা দেখে কিভাবে রান্না করতে পারেন সম্পূর্ণটাই আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এটা মাছের সাথে পোলাও আসলে। তো এই পোলাওটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এটা যদি বাচ্চাদের জন্য করেন, যে বাচ্চারা হয়তো মাছ এমনি খাইতে চায় না, তাদের জন্য এই পোলাওটা করতে পারেন, খুব ভালো লাগবে। তো যেহেতু বাচ্চাদেরও পছন্দ প্লাস বড় মানুষেরও পছন্দ, সেহেতু আপনারা করতেও পারেন। তো যাক, যেহেতু আমি মাটির চুলায় রান্না করতে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি পোলাওটা আসলে মাটির চুলায় রান্না করব না। এই সাইডে আমার মাছটাও রান্না হয়ে গেল। তো এখানে আমি রান্নাতে চড়িয়ে দিয়ে আমি চুলাটা জাল ধরিয়ে দিয়ে আমি কিন্তু ওই সাইডে চলে যাব। তো যাক, এই সাইডে আমি চলে আসছি পোলাটা আমার ভেজে নেওয়ার জন্য। তো আমি কারেন্টের চুলায় রান্না করব। তো বিশেষ করে আমি আর অন্য জায়গায় চালটা ভাজাভাজি করব না, আমার রাইস কুকারেই আমি কিন্তু পেঁয়াজ দিয়ে চালটা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি রাইস কুকার অন করে দিয়েছি। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি এক পট। তো আপনারা যদি অনেকগুলো করতে চান তাহলে অনেকগুলোর জন্য বেশি চাল নেবেন, যেহেতু আমি অল্প একটু করব এই জন্য আমি কম চাল নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, আর পেঁয়াজগুলো এখন ভেজে নিব। তো এখানে আমি কারেন্টের চুলায় সরাসরি রান্না করব, যে সরাসরি আসলে রান্না হয়তো বা অনেক আপুই রাইস কুকারে রান্না করেন না, তো এটা থেকেও দেখতে পারেন যে আসলে সরাসরি রান্না করলে কি হয় বা কেমন হয়। তো এখানে কাঠ মশলা, আপনার এলাচ সবগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি। তো যাক, আমি লাস্ট পর্যায়ে কিন্তু আরও একটু ঘি দিয়েছিলাম, যেটা হয়তো বা আমার অফ ক্যামেরায় পড়ে গেছে। তো আপনারা আপনার ঘি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে ঘি দিলে পোলাওয়ের সেন্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো যেহেতু আমি বাচ্চাদের জন্য করব সেই জন্য আমি ঘিটা একটু কমিয়ে ব্যবহার করলাম। আর এই সাইডে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ তুলে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো আমি সাইডে আমি রেখে দিয়ে আমার বাদ বাকি পেঁয়াজ দিয়ে আমি পোলাওটাও ভেজে নেব, পোলাওয়ের চালটা। তাই তো আমি ধুয়ে আগে থেকেই ধুয়ে পোলাওয়ের চালটা শুকনো করে রেখেছিলাম। তো এভাবে আপনারা চেষ্টা করবেন যে পোলাওয়ের চাল রান্না করতে, যাদের বাড়িতে ছোট বাবু আছে, হয়তো বা সাদা ভাত খাইতে চায় না বা মাছ মাংস কিছুই খেতে চায় না, তাদের জন্য এটা খুবই ভালো একটা টিপস। তো এখানে আমি আদা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি পোলাওয়ের চালে। আর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আসলে পোলাওয়ের চালে লবণ না দিলে কিন্তু ভালো লাগে না, টেস্টটাও ভালো আসে না। তো অবশ্যই আপনারা লবণ দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে গ্রামের পরিবেশে খুব একটা মানে মন মতন কাজ করা যায় না বা মন মতো খাবার তৈরি করা যায় না। তা আসলে মানে ইচ্ছা হলেও কিন্তু সেরকম একটা খুব একটা পাওয়া যায় না। তো আমি এই গিলাস বা আমার এই পট অনুযায়ী আমি দিয়েছিলাম 1 গ্লাস পট, সেই হিসেবে আমি 2 গ্লাস পানি দিব, বা 2 গ্লাসের চাইতে একটু বেশি দিবেন। একটু বেশি দিলে কিন্তু মানে পোলাওটাও কিন্তু সুন্দর হয়, মানে আসলে খেতে ভালো লাগে। তো যাক, আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে কাজু বাদাম বা কিশমিশ যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ভালোভাবে নাড়িয়ে দিব। নাড়িয়ে দিয়ে মানে আমার পোলাওটা উপরে লেগে আছে কি না বা নিচে লেগে আছে কি না সব কিছু দিয়ে দিব। আমার পোলাওটা কিন্তু এই সাইডে ভাজাও হয়ে গেছে সুন্দর। তো এখানে আমি রেখে দিব মানে ভাতটা ফুটে আসা অবস্থায়। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমার মাছ হয়ে গেছে। এখান থেকে আমি যে মাছের পেটিগুলো নেব, কারণ পেটিগুলোতে কাটা কম, যে কারণে ভালো লাগে। তো আমার ভাত যখন এইরকম ফুটন্ত অবস্থায় চলে আসবে তখন কিন্তু আমার মাছগুলো আমি ঢেলে দেবো। তো একটা কথা বলে রাখি, আপনারা যদি বেশি পোলাও রান্না করেন তাহলে অবশ্যই এখানে মাছের সংখ্যাটা বেশি দিবেন। যেহেতু আমি আমার বাবুর জন্য করেছি এই জন্য মাছের সংখ্যাটা আমি কম করেছি।
মাছ পোলাওয়ে আপনি মাছ যত দিবেন তত ভালো লাগবে, আর বেশি মাছ দিলে কিন্তু বেশি টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। তো মাশাআল্লাহ এটা কিন্তু আমিও খেয়ে দেখেছিলাম, কিন্তু খুব ভালো হয়েছিল। তো আপনারাও এভাবে মাছ পোলাও রান্না করে দেখবেন আসলে কতটা ভালো লাগে। তো এর সাথে বলে রাখি যে আমার চ্যানেলে যারা নতুন আপু ভাইয়া আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা হয়ে গেছে অলরেডি। আর এই তো বেরেস্তাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিব। যেহেতু আমার রাইস কুকারে মানে পেঁয়াজটা ভাজা সেই জন্য একটু নরম হয়ে আছে। তো আপনারা বেরেস্তাটা সুন্দর করতে গেলে অবশ্যই কড়াইয়ে ভেজে নেবেন। এই তো আমার দেখতেই পাচ্ছেন মাছ পোলাওয়ের রেসিপি। তো অবশ্যই যে কোনো মুহূর্তে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আসলেই খুব ভালো লাগে রেসিপিটা। তো ট্রাই করে অবশ্যই দেখবেন। আর আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন সবাই, আমার পাশেও থাকবেন। আর দেখতে থাকুন আসলে আমার পোলাওয়ের কালার এবং পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাক, আসলে নিজের প্রশংসা আমি প্রত্যেকবারই বলি, যে কোনো আমি রান্না করলে নিজের প্রশংসা নিজেই করি। আর বিশেষ করে আমার মাটির চুলায় রান্না খুব একটা হয়তো বা আপুদের জাঁকজমক হয় না, তারপরও চেষ্টা করি মানে জাঁকজমক করার। তো কিছু মনে করবেন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।